কম রাখবেন একটু, একটা খাইতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন আমি বলবো নিয়মিত যদি পারেন, সম্ভব হয়, তাহলে এটাকে বলা হয় ভেন্ডি বা ঢেঁড়স। দেখেন, হ্যাঁ, এটা আপনি কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। প্রচুর বিচি জাতীয় একটা খাবার, এটাতে ভেষজ, এটা ভেষজ খাবার আর কি। আসলে মূলত আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যত ভিটামিন এবং আয়রন দরকার, আমি মনে করি এই ঢেঁড়সে আছে। এই ঢেঁড়সটা আপনি কাঁচা খেতে পারেন। অনেক পুরুষ মানুষ বিশ্বাস করে ঢেঁড়স খেলে মানুষের শক্তি বাড়ে, বুঝতে পারছেন তো? শক্তি কি বাড়ে। তো যারা শক্তি কমছে, পুরুষ মানুষ হিসেবে দুর্বল হয়ে গেছেন, এই ঢেঁড়সটা নিয়মিত খাবেন, কারণ কাঁচা ঢেঁড়স খুবই উপকারী। আর এটা পেটের হজম শক্তি খুব বাড়ায়, খুবই হজম শক্তি বাড়ায়। আর এটা ফাইবারযুক্ত খাবার, এটা আপনার ওজন কমায়, ডায়াবেটিসটা কন্ট্রোল করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে একজন পুরুষ মানুষের ঢেঁড়স খাওয়া উচিত।